আমি আজকে আলোচনা করব মুরগিকে চাল খাওয়ালে কি কি উপকার হতে পারে এবং কি কি ক্ষতি হতে পারে এবং এই চাল মুরগিকে কিভাবে খাওয়াতে হবে। আপনি চাল মুরগিকে যেভাবে খাওয়ালে মুরগির কোনো ধরনের ক্ষতি হবে না, আমি সেই প্রসেসিংটাও আপনাদের দেখিয়ে দেব। সো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এবং আমার এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আপনাদের একটা কথা বলে রাখি, চাল কখনো মুরগিকে সরাসরি খাওয়ানো যাবে না। চালকে একটা প্রসেসিংয়ের মাধ্যমে মুরগিকে খাওয়াতে হবে এবং চালকে অবশ্যই মুরগির জন্য উপযুক্ত হিসেবে তৈরি করে নিতে হবে। আমরা যারা গ্রামীণ পর্যায়ের কামারি রয়েছি, বিশেষ করে যারা পাঁচটা দশটা মুরগি পালন করে থাকি, তারা বেশিরভাগ সময় মুরগিকে চাল এবং ভাত খাওয়ায় থাকি। তো যারা মুরগিকে চাল খাওয়ায় থাকেন, এতে আপনারা কিছুদিন পর দেখতে পারবেন আপনাদের মুরগিগুলা অসুস্থ হয়ে যাচ্ছে, এমনকি কিছু কিছু মুরগি মারাও যাচ্ছে। তার কারণ চালটাকে সঠিকভাবে খাওয়ানো হয় না। চালকে সঠিকভাবে খাওয়ানোর জন্য সেটা সঠিকভাবে প্রসেসিং করতে হয়, সেটা আমরা হয়তো অনেকেই জানি না। এই চালের মধ্যে অধিক পুষ্টিগুণ থাকা সত্ত্বেও মুরগিকে তা সরাসরি খাওয়ালে মুরগি অসুস্থতায় ভুগে। তার কারণ চালে প্রচুর পরিমাণে আর্সেনিক এবং স্টার্চ রয়েছে, যেগুলা মুরগির জন্য অত্যন্ত ক্ষতিকর। চাল মুরগির জন্য উপযুক্ত বা প্রসেসিং কিভাবে করতে হয় আমি সেই বিষয়টা আপনাদের অবশ্যই দেখাবো। তার আগে চালে কি কি উপাদান রয়েছে এবং চাল খাওয়ালে মুরগির ভালো ও মন্দের দিকটা আপনাদের আগে জানিয়ে দিই। একশো গ্রাম চালের মধ্যে আশি গ্রাম শর্করা রয়েছে এবং সাত দশমিক এক তিন গ্রাম আছে প্রোটিন, ক্যালসিয়াম আছে আঠাশ মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম আছে পঁচিশ মিলিগ্রাম, ফসফরাস আছে একশো পনেরো মিলিগ্রাম এবং পটাশিয়াম আছে একশো পনেরো মিলিগ্রাম, জিঙ্ক আছে এক দশমিক শূন্য নয় মিলিগ্রাম এবং আছে ভিটামিন বি ওয়ান, আছে ভিটামিন বি টু, আছে vitamin B three, B five এবং ভিটামিন বি সিক্স। এবং একশো গ্রাম চালের মধ্যে তিনশো পঁয়ষট্টি ক্যালোরি শক্তি রয়েছে, যেখানে একটা প্রাপ্তবয়স্ক সুস্থ মুরগির গরমের সময় দুশো চল্লিশ ক্যালোরি শক্তি এবং শীতের সময় তিনশো পঞ্চাশ ক্যালোরি শক্তির প্রয়োজন, যেখানে এই চালের মধ্যে তিনশো পঁয়ষট্টি ক্যালোরি শক্তি রয়েছে। কিন্তু এত ক্যালোরি শক্তি থাকা সত্ত্বেও মুরগির জন্য তা উপযুক্ত নয়, কেননা এতে স্টার্চের পরিমাণ এবং আর্সেনিকের পরিমাণ অধিক পরিমাণে রয়েছে। কিন্তু অনেকের মনে একটা প্রশ্ন আসতে পারে, যদি চালের মধ্যে এত পরিমাণ আর্সেনিক এবং স্টার্চ থাকে তাহলে মানুষ এই চাল খাওয়ার পরেও কেন কোনো ধরনের ক্ষতি হচ্ছে না? তার কারণ হচ্ছে আমরা সরাসরি এই চাল খাচ্ছি না, এই চালকে আমরা প্রসেসিংয়ের মাধ্যমে খাচ্ছি। এই চালকে ফুটিয়ে ভাত করে এবং ভাতের মার নিঃসরণ করে তারপরে আমরা ভাত খাচ্ছি এবং সরাসরি ভাতও খাচ্ছি না, ভাতের সাথে আমরা তরি তরকারি মিশিয়ে তারপরে ভাত খাচ্ছি, সেই জন্য আমাদের তেমন কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আমরা যদি মুরগিকে প্রসেসিং না করে সরাসরি চাল খাওয়াই তাহলে সমস্যা হতে পারে। যদি আমরা প্রসেসিং করে খাওয়াই তাহলে কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। মুরগিকে যখন চাল খাওয়াবেন তখন মুরগিকে আটকিয়ে কাঁচায় পালন করতে যাবেন না, এতে আরও বেশি ক্ষতি হতে পারে। তবে চাল খাওয়ালে কমন যেই সমস্যাগুলো হয় তা হলো মুরগির ডায়রিয়া হতে পারে, মুরগির চুনা পায়খানা হতে পারে। এগুলা কমন সমস্যা, কাঁচায় আটকে রাখলেও হবে, আবার চেড়ে পালন করলেও হবে। কিন্তু যখন আমরা চেড়ে পালন করি তখন এই সমস্যা দেখতে পাই না, কেননা চেড়ে পালন করলে মুরগি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে আমাদের সামনে আসে না। কিন্তু আটকিয়ে রাখলে আরও বেশি সমস্যা হতে পারে, যেমন মুরগির ওজন কমে যাবে, বাচ্চা মুরগি হলে শরীর দুর্বল হয়ে যাবে এবং আস্তে আস্তে বাচ্চাটা মারাও যেতে পারে। বাচ্চা মুরগির আরেকটা সমস্যা হতে পারে, সেটা হলো বাচ্চা মুরগির পাখনা তার শরীরের থেকে বড় হয়ে যেতে পারে। এতে মুরগি দেখতে যেমন খারাপ দেখা যাবে, তার চেয়ে বড় কথা হলো মুরগির শরীর দুর্বল হয়ে মুরগিটি মারা যাবে। আবার বড় মুরগি হলে ডিম পাড়তে দেরি হবে বা ডিম কম পারবে, ঘন ঘন অসুস্থ হয়ে যাবে মুরগি, একসময় দুর্বল হয়ে মুরগি মারাও যেতে পারে। কিন্তু আমরা যদি এই চালটাকে সঠিক পদ্ধতিতে খাওয়াই তাহলে কোনো সমস্যাই হবে না ইনশাল্লাহ, এবং আমাদের খামারের খাদ্য খরচ অনেকটাই কমে যাবে। কেননা বর্তমান বাজারে ফিডের অনেক দাম, কিন্তু চালের দাম ফিডের তুলনায় অনেকটাই কম রয়েছে। তাই আমাদের খামার করে কিছু টাকা লাভ করতে হলে মুরগিকে কম দামের খাবার বা যেই খাবার প্রসেসিং করে মুরগির পুষ্টির চাহিদা পূরণ করা যায় আমরা সেই খাবার খাওয়ানোর চেষ্টা করব। কিন্তু সব খাবার যেহেতু সরাসরি খাবার হিসেবে দেওয়া যায় না, প্রসেসিং করে দিতে হয়। চালটাও সেম, এটাও প্রসেসিং করে দিতে হয়, তবেই আপনার খামারের সব প্রসেসিং ঠিক থাকবে এবং খামার করে আপনি লাভবান করতে পারবেন। চালকে মুরগির খাদ্য হিসেবে তৈরি করতে চালকে প্রথমে ভিজিয়ে রাখতে হবে এবং তার সাথে আদা, লবণ, হলুদ দিয়ে দিতে হবে। আচ্ছা, ভালো হয় রাতে ভিজিয়ে রাখা এবং সকালবেলা রোদে দিয়ে দেয়া, এবং রোদ্রে দিয়ে অবশ্যই ভালোভাবে শুকিয়ে নিতে হবে। একবার শুকানোর পর আবার রোদে দিতে হবে। এভাবে দুই থেকে তিনবার রোদ্রে দেওয়ার পর মুরগির জন্য উপযুক্ত হবে। তবে যদি আপনি কাঁচায় পালন করে চাল খাওয়ান তাহলে এই পদ্ধতি অনুসরণ করে চালের সাথে অন্য খাবার যেমন গম, ভুট্টা ভাঙ্গা অ্যাড করতে হবে। আবার যদি চেড়ে পালন করেন তাহলে শুধু চাল খাওয়াতে পারেন, এই পদ্ধতি অনুসরণ করে সমস্যা নেই। তবে চালে ফাইবার না থাকার কারণে একটু সমস্যা হতে পারে, তার জন্য দুপুরবেলা যদি একটা খাবার দেন তাহলে তার আর কোনো সমস্যা হবে না। দুপুরবেলা যদি মুরগিকে ভাতের মারের সাথে গমের ভুসি এবং কুড়া মিশিয়ে খাওয়াতে পারেন, তাহলে এই ফাইবারের যে ঘাটতি রয়েছে সেই ঘাটতি আর থাকবে না, আপনার মুরগির সেই ফাইবারের ঘাটতি পূরণ হয়ে যাবে। তবে অবশ্যই ভাতের মার, গমের ভুসি এবং কুড়া এমনভাবে মাখতে হবে যেন খাবারটা একেবারে শুকিয়ে না যায়, আবার ভিজে না থাকে। তাহলে এই কুড়া এবং ভুসি থেকে মুরগির ফাইবারের ঘাটতি পূরণ হয়ে যাবে। তখন শুধু চাল দিলেই মুরগি পালন করতে পারেন এবং সাথে যদি এই খাবারটা পরিবেশন করেন তবে কোনো সমস্যা নেই। তবে আমার মতে ছোটো বাচ্চাকে বা এক থেকে তিরিশ দিন বয়সের মুরগির বাচ্চাকে চাল খেতে দিবেন না, এতে মুরগির বাচ্চার ক্ষতি হতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, যদি আপনার চালের যে প্রসেসিং রয়েছে সেই প্রসেসিং যদি আপনি সঠিকভাবে করতে না পারেন বা প্রসেসিংয়ের কোনো ঘাটতি যদি তাকে দেয়, তাহলে মুরগির বাচ্চার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, যার ফলে বাচ্চা বড় হতে সমস্যা হয়, ওয়েটে আসতে বাধাগ্রস্ত হয়। এই জন্য আমি বলি ছোটো বাচ্চাকে চাল না খাওয়ানোই ভালো। এক মাস পর থেকে যখন মুরগির বাচ্চাটা অ্যাডাল্ট হয়ে যাবে তখন থেকে মুরগির বাচ্চাকে চাল খাওয়ান এই প্রসেসিংয়ের মাধ্যমে, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ডিম বেশি দিবে এবং আপনি একজন সফল কামারি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবেন। আপনি একজন সফল উদ্যোক্তা হন সেই প্রত্যাশাই করি। সো আজ এ পর্যন্তই, অন্যদিন দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।